আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আজকে যেখানটায় আছি এই এলাকাটা বলি, আমরা আমরা আছি বর্তমানে চকবাজারের পাশেই। তো এখানে একটা রেডি বাড়ি আছে, টোটাল আটটা ইউনিট আছে না ভাই রাশেদ ভাই? আটটা ইউনিট আছে, আটটা ইউনিট আছে। এখন আমি পার্কিংয়ে আছি, যে কোনো একটা ইউনিট দেখাই দিব। এটা হলো আমাদের চকবাজারের পাশেই আছে।
চকবাজারের পাশে
আর যেহেতু মালিকের একটু আপত্তি আছে, বিস্তারিত আমরা বলতেছি না, সরাসরি সামনে রোডটা কত ফিট হবে?
মেইন রোডের লগে
এই রোডটা, রাস্তাটা
আড়াইশ ফুট, আড়াইশ ফুট, আড়াইশ ফুট
আঠাশ ফুট, আঠাশ ফুট রাস্তা আছে। আঠাশ ফিট রাস্তার পাশে মোটামুটি সামনে রাস্তা প্রশস্ত আছে, তবে মোটামুটি আবার পাশে দিয়ে দুইটা রাস্তা আছে, দুই রাস্তার মোড় পাইছে মোটামুটি হিসাবে বলতে পারেন, তিন রাস্তার মোড় পাইছে।
মেইন রোড।
তো আমি সাথেই থাকুন। আর জায়গার পরিমাণটা বলে দিই ভাই, রাস্তা জায়গার পরিমাণটা বলে চার ঘন্টা আছে না?
চার চার ঘন্টা, চার ঘন্টা আট শতক।
চার ঘন্টা আছে। ইউনিট কয়টা মোট? এমনি এমনি এক প্লাটে ইউনিট কয়টা?
এবং
তিনটা না?
তিনটে তিনটে তিনটে
তিনটা ইউনিট, তিনটা ইউনিট। আর যেহেতু বিল্ডিংটা করা আছে সাড়ে এমনি সাড়ে তিন তালা।
ডিজাইন করা নতুন বিল্ডিং,
তো আন্তরিকভাবে দুঃখিত, এটার ছবি আমার কাছে আছে, যদি আপনারা ছবি চান তাহলে ছবি পরবর্তীতে আমি ছবি দিয়ে দিব। সামনের যে ছবিটা এটা আলাদাভাবে নেব, আমি আলাদাভাবে নিয়ে ছবিটা দিয়ে দেব। তো আমি ভিতরের অংশটা যেহেতু দেখার জরুরি দরকার, ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আসলে পাঁচ কোটি টাকার বাড়ি, আপনারা না দেখে বাড়ি কিনবেন কেন? সুন্দর বাড়ি, ডিজাইনও সুন্দর, সব কিছুই দেবেন, দেখলে পছন্দ হবে। ভিতর দেখানোর জন্য আগে আসছি, আগে ভিতরটা দেখিয়ে দিই। এখন কোনটা খালি আছে একটু এলো আমাদের। আচ্ছা খালাম্মা, প্রত্যেক দোনো সাইডে কি এক ইউনিট করে না দুই ইউনিট করে আছে?
না, এটা তিন, আবার তিন তলা এরকমই আছে।
তিন ইউনিট করে, তিন ইউনিট করে না?
তিন, হ্যাঁ।
তিন ইউনিট করে আছে। আর যেহেতু এদিকটা, এই সাইডটা যেহেতু বন্ধ, আমি শুধু একটা প্লাটে দেখাবো।
আরো আরো পাটি দেখে
এই যে এখানে আবার দেখেন বারান্দা সিস্টেম আছে, এই ইউনিটটার সাথে বারান্দা সিস্টেম আছে। এই যে দেখালাম, বসে কথা বলার মতো সুন্দর আছে। দুই সাইড করা হয়েছে বিল্ডিংটা।
বেশি বেশি গ্যাস আছে।
আসলে মালিকের মালিকের আপত্তির কারণে, যেহেতু মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, সামনে দিয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটা দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত।
কারেন্ট নাই,
তো আপনার মোবাইলের লাইটটা চালান না আমি একটু। তাহলে এক ইউনিটে খেলাম রুম কয়টা এমনি?
দুই রুম,
মোট তিন রুম।
এটা
কারেন্ট আছে।
এই তো
বাথরুম দুইটা, গ্যাস রুম তারপরে ওই রুমে একটা
আচ্ছা, আপনি এই রুমটার মধ্যে একটু যান, যেহেতু আবার একটু ইয়ে চলে আসতেছে, ক্যামেরা যাতে না আসে।
ঋতু,
আমি এই ওয়াশরুম
ও ঋতু,
এমনি সম্পূর্ণ। রাশেদ ভাই, বাড়ির বয়স এরকম কিরকম হয়েছে আনুমানিক?
জি ভাই, পাঁচ বছর পাঁচ বছর হবো না ভাই?
বেশি হইব? বেশি বেশি আট দশ বছর হবে বাড়ির বয়স, আট দশ বছর হবে।
আট দশ বছর আট দশ বছর হবো।
আচ্ছা, টোটাল রুম কটা করেন? একটাই।
এই সাইডে উপরে নিচে এরকম সিস্টেম।
এই হলো
সব এক।
হ্যাঁ, আবার
দুইটা বেড, এটার সাথেও বারান্দা আছে। আর এইখানে কিচেন আছে। তাহলে এটার মধ্যে ওয়াশরুম আছে দুইটা না? প্রত্যেক ইউনিটে দুইটা ওয়াশরুম।
হুম
এখানে একটা ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম দেখিয়ে দিলাম।
সব দিকে
না, মানুষ তো দেখবে। আর এখানে ড্রয়িং ডাইনিং স্পেস অ্যাটাচড।
মানুষ আসে, পার্টি আসে।
আরেকটা ওয়াশরুম কোন কোনটার সাথে আছে? রুমের সাথে। মাস্টার বেড কোনটা? এটা হলো মাস্টার বেড, অ্যাটাচ বাথরুম আছে এটার সাথে। যদিও মানুষ আছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিতরে মানুষ আছে, এটা দেখাতে পারলাম না। আর এই রুমটার সাথে বাথরুম আছে, আর এটার সাথে এমনি যে বারান্দাও আছে, দেখিয়ে দিলাম। তবে আন্তরিকভাবে দুঃখিত, সম্পূর্ণ ওপেন ভিডিও দিতে পারতেছি না এই জন্য, কারণ যিনি মালিক উনি আমাকে রিকোয়েস্ট করছেন যে বাহিরের ওপেন ভিডিওটা যেন আমি না দেই, রিকোয়েস্ট করছেন। আর যেহেতু আপনি কিনবেন, অবশ্যই
পরে দেখছি নবগ্রাম দেখছি মুসলিম বাবু নিয়ে ভাই
কিনবেন, অবশ্যই ভিতরটা একটু দেখতে চাইবেন, যার কারণে আমি ভিতরটা দেখিয়ে দিলাম।
জিন্নতে ভাই
আর বাড়িটার বাহিরের ছবি আমার কাছে আছে, আপনারা যখন চাইবেন ছবিটা আমি দিয়ে দেব। আর এ পর্যায়ে আমি এটার প্রাইসটাও বলে দিচ্ছি।
কালকে একজন আইসে কোনারা নেই,
ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার
ও আইসে তারা তো চাই
না একটা যেরকম প্রত্যেকটা তো এরকম, ঠিক না?
না না, এটা আবার আরেক সিস্টেম।
প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হলো আপনার আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। পাঁচ কোটি মালিকের চাওয়া, বসলে হয়তো একটু কমানো যাবে।
তারা।
তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।